তোমরা যারা যারা পারো না সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে, তাদের জন্য আমি ছোট্ট করে এখানে একটু করে লিখে দিচ্ছি যেন তোমরা ইজিলি লিখতে পারো। তো দেখো সবসময় আমরা সাদা কলম, যেমন এই যে উপরের লেখাগুলো, এগুলো আমরা একটু নীল কলম ব্যবহার করতে পারি। কি করতে পারি? যেমন এক নং প্রশ্নের উত্তর, এটা আমরা নীল কলমে লিখতে পারি পরীক্ষার খাতায়, প্রশ্নের উত্তর। এক নং প্রশ্নের উত্তর দিয়ে আমরা এখানটায় ক লিখবো, একটু বড় করে, একটু বড় করে ক লিখবো। লিখে তারপরে লিখবো যে কি কতজন ইহুদি ব্যক্তিকে পরীক্ষা করেছিল বলতো? তিনজন ইহুদি ব্যক্তিকে পরীক্ষা করেছিল, তিনজন ইহুদি ব্যক্তিকে পরীক্ষা করেছিল, পরীক্ষা করেছিলেন, তাই তো? সুন্দর। এখানে কিন্তু এক মার্ক তুমি একে এক পেয়ে যাবা। তারপরে দেখো আমরা খ নাম্বার প্রশ্নটা এখানে লিখবো। দেখো খ নাম্বার প্রশ্নটাকে জাস্ট এখানে একটু ফাঁকা দিয়ে বড় করে খ লিখবা। খ লিখে এই যে কেন মানুষের ছদ্মবেশ ধারণ করছিল, কারণ কি বলতো? কারণ তাদের পরীক্ষা করার জন্য, তাদের পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য। এবং এই এক কথায় যখন এই লাইনটা লিখে ফেলবা তখন এখানে এক নাম্বার পাইবা। তারপরে দুইটা দুই নাম্বার প্যারা দিয়ে এভাবে তারপর আবার লিখবা যে আমরা গল্পের মধ্যে দেখতে কি কি দেখতে পাইছি, আমরা গল্পের মধ্যে দেখতে পাই আল্লাহর নির্দেশে হচ্ছে একজন ফেরেশতা এই আরব দেশে তিনি কি করেন, তিনজন ইহুদিকে পরীক্ষা করতে আসেন এবং তারা সত্যবাদিতার পরিচয় দেয় না এবং তাদের পরিণতি কি হয়, এটা নিয়ে তুমি দুই তিনটা লাইন লিখে দিবা। তাহলে এখানে তুমি বাকি এক নাম্বার পাবা। তাহলে টোটাল এই খ নাম্বার প্রশ্নে কিন্তু তুমি দুই নাম্বার পেয়ে যাবা, এভাবে দুইটা স্টেপ করে লিখলে, ঠিক আছে? তারপরে দেখো তিন নম্বরে কি বলছিল, তিন নম্বরে বলছে যে কালাম এবং আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যেই দিকটা প্রতিফলিত হয়েছে, অকৃতজ্ঞতার দিকটি প্রতিফলিত হয়েছে। তাহলে এখানে জাস্ট গ লিখবা, এখানে জাস্ট একটু বড় করে গ লিখবা, গ লিখে তারপরে এখানে এক কথায় অ্যান্সার দিয়ে দিবা। এখানে কি এক কথায় অ্যান্সার দিবা, যে অকৃতজ্ঞতা, তাদের মধ্যে অকৃতজ্ঞতার দিকটি প্রকাশ পেয়েছে। আমি জাস্ট ছোট ছোট করে তোমাদেরকে বোঝানোর জন্য অকৃতজ্ঞতার দিকটি প্রকাশ পাচ্ছে। তারপরে আমরা কি লিখবো, তারপরে হচ্ছে আমরা কি লিখবো, আমাদের বইয়ের যে গল্পটা লেখা আছে সেটা লিখবো, অথবা আমরা হচ্ছে আমাদের উদ্দীপকে যা আছে সেটা লিখবো, উদ্দীপকে কি বলা হয়েছে এবং উদ্দীপকের সাথে আমাদের পাঠ্য বইয়ের একটা তুলনামূলক আলোচনা দিব। তুলনামূলক তুলনামূলক মূলক আলোচনা করব আমরা। তাহলে দেখো কি হবে, এখানে তুমি এক নম্বর পাবা, এই প্যারাতে তুমি এক নম্বর পাবা, এই প্যারাতে এক নম্বর, তাহলে তুমি তিনে তিন পেয়ে যাবা। এইভাবে যদি তিনটা পয়েন্ট করে তুমি লিখতে পারো তাহলে কিন্তু তুমি তিনে তিন পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে দেখো আমাদের কি ঘ নাম্বার লাস্ট কোশ্চেনের অ্যান্সার, তাই না? লাস্ট কোশ্চেন কোশ্চেনের অ্যান্সারে কি বলছে দেখো, ঘ নাম্বারে আমাদের কত মার্ক বলো তো? ঘ নাম্বারে কিন্তু আমাদের কত মার্ক? চার মার্ক। তাহলে লাস্ট কোশ্চেনে কি বলছে? বলছে যে উদ্দীপকের মানে হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, ঠিক আছে? তাহলে দেখি তো আমরা অবশ্যই বলবা যে হ্যাঁ আমি এই বাক্যটির সাথে একমত, আমি বাক্যটির সাথে একমত, নিম্নে আমার নিম্নে আমার মতামত ব্যাখ্যা করা হলো। তখন তুমি সুন্দর করে লিখবা যে আসলে সততা কি, সততা কি এবং এই সততা দ্বারা কিভাবে আমরা কি মানুষ জয়লাভ করে। তারপরে লিখবা উদ্দীপকে হাফিজের মধ্যে তুমি কি দেখতে পাইছিলা, উদ্দীপকের হাফিজের মধ্যে তুমি কি দেখতে পেয়েছিলা সেটা লিখবা। এবং এই হাফিজের সাথে তুমি কি করবা, ওই এই উদ্দীপকের হাফিজের সাথে তুমি কি করবা, হাফিজের সাথে অন্ধ ব্যক্তির তুলনা করবা, অন্ধ ব্যক্তির তুলনা করবা, অন্ধ ব্যক্তির তুলনা। তাহলে দেখো তো তখন অন্ধ ব্যক্তির তুলনা করে যখন তুমি অ্যান্সার দিবা তাহলে তুমি এখানে পাবা এক নম্বর, এখানে পাবা এক নম্বর, এটাতে পাবা এক নম্বর, এটাতে পাবা এক নম্বর। তাহলে টোটাল তুমি কত পাবা? টোটাল তুমি চারে চার পেয়ে যাবা। এভাবে ট্রিক্সটা দিয়ে লিখলে কিন্তু আমরা সৃজনশীলে দশে দশ ইজিলি পাইতে পারি। কি করতে পারি আমরা পরীক্ষায় ইজিলি দশে দশ পাইতে পারি। তোমরা কি বুঝতে পারছো? এইভাবে যদি সুন্দর করে তোমরা পার্ট বাই পার্ট যদি সাতটা সৃজনশীল পরীক্ষায় লিখতে পারো, বিলিভ মি, তোমরা তোমরা সত্তরে, তোমরা উনসত্তর, আটাত্তর এটা পাওয়া বা সত্তরে সত্তর পাওয়াটা তোমাদের একদম পানি হাতের মতো সোজা। ক্লিয়ার?